Hi friends, welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আজ আমি আপনাদের পনির পকোড়া রেসিপি করে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এক্ষেত্রে আমি একটা পাত্রে দুই চামচ চালের গুঁড়ো, দুই চামচ বেসনের গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো এবং সামান্য কালো গোলমরিচ গুঁড়ো নিয়েছি। এবার জল দিয়ে মিশ্রণটি গুলে নিচ্ছি। মিশ্রণটি গুলে নেওয়া হয়ে গেছে। এবার একটি কড়াই গ্যাসের উনানে বসিয়ে কিছু পরিমাণে তেল ঢেলে নিলাম। এবার পনিরের টুকরোগুলি, পনির আমার বাড়িতে নিজে হাতে বানানো, আগের ভিডিওতে সেটা দেখানো হয়ে গেছে কি করে বানিয়েছি। সেই পনির বেসনে চুবিয়ে, বেসন গোলায় চুবিয়ে তেল গরম হলে কড়াইতে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। সবগুলো পনির বেসনে চুবিয়ে দিয়ে দেওয়া দিলাম। এবার ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর করে ধীরে ধীরে অল্প আঁচে ধীরে ধীরে ভাজা হয়ে গেল। এবার আলাদা পাত্রে তুলে নিয়ে।